হ্যালো গাইস, আজকে আমরা যাচ্ছি হিজল গাছের ফুল দেখতে। তো হিজল গাছে যাওয়ার আগেই আমরা একটি পুকুর পাড়তে নামলাম। পুকুর পাড়ের দুই পাশ দিয়ে কিন্তু অনেক লেবু গাছ, এখানে আমও ধরছে। নওগাঁতে অনেক পরিমাণে আম পাওয়া যায়, যেটা আমি অন্য কোনো ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো কথা বলতে বলতে আমরা চলে এলাম হিজল গাছের কাছে। হিজল গাছ দেখতে অনেকটাই ভালো, কিন্তু হিজল গাছের কাছে বেশিরভাগ সময় সাপ পোকামাকড় থাকে। হিজল গাছ সাধারণত কোনো জায়গায় দেখাই যায় না এখন, কারণ হিজল গাছের সংখ্যা কিন্তু অনেকটাই কম। আমরা দুই বন্ধু হিজল গাছ দেখতে এসেছি প্রায় চার কিলোমিটার হেঁটে। হিজল গাছের উপর থেকে পরিবেশটা কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। নিচে হলুদ বিল আর গাছের উপরে সবুজ সবুজ পাতা, দেখতে সেই রকম মনোরম পরিবেশ। তো হিজল গাছের ফুল দিয়ে সাধারণত মালা গাঁথা হয়। হিজল গাছের ফুলের মালা আগে বাজারে বিক্রি করা হতো, কিন্তু এখন গাছের সংখ্যাও কম এবং গাছেতে সাপ পোকামাকড় থাকার কারণে এই গাছের ফুল বিক্রি করা অনেকটাই কষ্টদায়ক, কারণ হিজল গাছের ফুল তো যেখানে সেখানে পাওয়া যায় না। এটা হিজল গাছের চারা, এটা আমরা বাড়িতে রোপণ করবো তাই নিয়ে যাচ্ছি। হিজল গাছ আমাদের এরিয়া থেকে অনেকটাই দূরে, তাই হয়তোবা আবার কতদিন আসবো। তো তো এখানে একটু মজা করছি, হয়তোবা আরও দেরিতে আসতে পারি, নাও আসতে পারি। তো এখানে ভিডিও করতে করতে আমরা এখন বাইরের দিকে রওনা দেবো। বাইরের দিকে আসার সময় রাস্তায় ফুল গাছ দেখেছিলাম, তো ফুল গাছের একটু ভিডিও করলাম। সব শেষে এখন আমরা বাসায় চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। খোদা হাফেজ।